These are two optimistic qasam, oath. এই দুইটা আয়াত হচ্ছে কসমের আয়াত, আল্লাহ কসম করেছে। থার্ড, ফোর্থ অ্যান্ড ফিফথ, অর্থাৎ মাঝে মাঝে যে আমাদের মনে হয় যে আল্লাহ মনে হয় আমারে ভালোই বাসে না, যত কষ্ট আপদ আর বিপদ সব আমার উপরে, আমার রব মনে হয় মোটেও আমারে ভালোবাসে না, এই চিন্তা মাঝে মাঝে যে আসে। এবার আসেন ছয়, সাত আর আট, এই তিনটা আয়াত এমন তিনটা আয়াত, it negates the feelings of being worthless in the society. মাঝে মাঝে মনে হয় যে আমি ব্যবসা করতে গেলেই অসফল হয়ে যাই, ভালোবাসে না, এলাকার লোক আমাকে সম্মান করে না, বয়স হয়ে গেল পঁচিশ, এখনো আমার বিয়ে হয় না, হতাশার শেষ নাই। এই হতাশাকে এই তিনটা আয়াতে দূর করেছে একজন, তিনি কে? এবং সর্বশেষ চার নাম্বার পাঁচ ইনস্ট্রাকশন দিয়েছেন that will work for you forever, যেটা আপনার জীবনে আজীবন কাজে দিবে। আজীবন মানে কি? এই কাজগুলো আপনি করবেন দুনিয়াতে, কথা না বললে ওয়াজ হবে না। কয়টা? এবার আসুন আমরা শুরু করে দেই এই সূরাটা কেন নাজিল হয়েছে, কোন প্রেক্ষাপটে নাজিল হয়েছে, শানে নুজুল কি ছিল। হাদিসে আসছে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সব সময় প্রত্যেক সময় কন্টিনিউয়াস প্রসেসে ওহী নাজিল হতো, কয়েকদিন পর পর ওহী আসতো। হঠাৎ করে ওহী আসা বন্ধ হয়ে গেল। কোথাও আসছে সাত দিন, কোথাও আসছে দুই সপ্তাহ, কোথাও আসছে আঠারো দিন, কোথাও আসছে দুই মাস যাবৎ ওহী আর নাজিল হয় না। কাফেররা বলতে শুরু করলো, মুহাম্মদ তোর রব তোর আর ভালোই বাসে না, ভালোবাসলে ওহী নাজিল হয় না কেন? নাউজুবিল্লাহ বলবেন না আপনারা সবাই। আল্লাহ বললেন, নবী আপনি টেনশন করবেন না। নবী চিন্তায় পড়ে গেছে, আমি কি কোনো ভুল করলাম নাকি, আমার দ্বারা কোনো মিস্টেক হয়ে গেল নাকি, ওহী নাজিল হয় না কেন, আল্লাহ কি আমার উপর নারাজ হয়ে গেল নাকি? এই দুশ্চিন্তা দূর করতে আল্লাহ তাআলা সূরাতুদ দুহাকে নাজিল করেছে। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? এটা হচ্ছে শানে নুজুল বা প্রেক্ষাপট বা ব্যাকগ্রাউন্ড অফ the সূরা। আসুন আমরা আয়াত ভিত্তিক তাফসীরে ঢুকে যাই। প্রথম আয়াত ছোট্ট একটা শব্দ, বাট এর মেসেজ, চতুর্পাশে কি অন্ধকার না আলো? এই তো আওয়াজ পাচ্ছি মাশাআল্লাহ। অন্ধকার না আলো? আল্লাহ বলছেন আলোর শপথ, অথবা ওয়াদ-দুহা মানে হচ্ছে সকালের শপথ, সূর্যের আলোর শপথ। এই শপথ দ্বারা আল্লাহ কি বুঝাচ্ছেন? মুরব্বী আব্বা যান, আপনার পায়ে আমার হাত, যুবক ভাই আপনাদের পায়ে আমার হাত, এই কথাটা বোঝা ট্রাই করা। আল্লাহ বলছেন নতুন সকালের শপথ, আলোর শপথ, এর দ্বারা আল্লাহ বোঝাচ্ছেন নতুন দিন শুরু হয়ে গেছে। আগে যা হয়ে গেছে অতীতকে ভুলে যাও, নতুন দিন এসে গেছে মানে নতুন chance, new chance, new opportunity, নতুন সুযোগ। আগে যা হয়ে গেছে হয়ে গেছে, আজকের দিন पीछे देखो कि पीछे क्या गलती हो गया, और अगर जिंदगी को जीना चाहते हो तो आगे देखो। জীবনটা যদি এনজয় করতে চান সামনে তাকান, আর যদি জীবনটা বুঝতে চান পেছনের দিকে তাকান, কি ভুল করেছেন শিক্ষা নেন, উপদেশ গ্রহণ করে সামনে এগিয়ে যান। ঠিক কিনা বলে? পিছনে যা হয়ে গেছে হয়ে গেছে, এটা নিয়ে ভাবার সময় আমাদের কাছে নাই। অনেক যুবক দেখবেন যে প্রেম করে ছ্যাঁকা খেয়ে বেকা হয়ে গেছে, এখন গার্লফ্রেন্ডকে আর ভুলতে পারে না। হুজুর আমি তো ভুলতে পারি না হুজুর, আমার তো পড়ায় মনোযোগ নাই, খাওয়ায় মনোযোগ নাই। আরে বেটা, যেই বেডি তোরে ছাড়ছে তুই জীবনে ভালো কিছু কর, এর চাইতে হাজার গুণ বেটার অপশন আল্লাহ তোমাকে দান করবে। যুবক ভাই, ঠিক কিনা বলো? जो हो गया हो गया, उसके बारे में सोचना नहीं है मेरे दोस्त। मदा मा मदा लाइसा लाहुल कदा, এগিয়ে যায়। ওয়াদ্দুহা, নতুন দিনের শপথ, আলোর শপথ, যা হয়ে গেছে হয়ে গেছে, নতুন করে আবার শুরু করো। আচ্ছা বলেন তো, সবর কাকে বলে? অনেকে বলবে সবর মানে শুধু ধৈর্য। না না, আজকে আমি শুনলাম সবর কাকে বলে। এ কই যায়? এ সোনামণি বস বস বস, না না বস বস, ধরো ধরো ধরো, না না না, খবরদার এই ধান্দা করো না। কেউ যদি উঠে যাও লুঙ্গি টাইনা ধরে বসা দিবেন আজকের মাহফিলে, তবে খুলে যেন না যায়, খবরদার কেউ যাবেন না। এটা কাশি দেন সবাই, সবর কাকে বলে এটা আপনি জীবনেও শোনেন না, আমি আজকে আপনাকে প্রথম বলছি হয়তো। সবর কাকে বলে? সবর হচ্ছে পরিস্থিতি আপনার আওতার বাহিরে, পরিস্থিতি আপনার ক্যাপাসিটির বাহিরে, আপনার বাপ আপনার বিপক্ষে, আপনার মা আপনার বিপক্ষে, আপনার বউ আপনার এগেনস্টে, সমাজের লোক আপনার বিপক্ষে, আপনার বন্ধু আপনার বিপক্ষে, এত কষ্ট আপনার জীবনে চলছে, সেই মুহূর্তে দুইটা কাজ আপনি মাস্ট করছেন। এক, আপনার স্বপ্নের জন্য যেই কাজ আপনি রেগুলার করেন, সমস্ত কষ্টের মাঝে সেই কাজটা আপনি করেই যাচ্ছেন, এবং হাজারো হতাশা, হাজারো কষ্ট আমার মনে আছে, আমি আল্লাহর আইনের বাহিরে যাচ্ছি না, স্বপ্নের কাজও করে যাচ্ছি কষ্টের মাঝে, আল্লাহর আইনকেও মানছি। এটার নাম হচ্ছে আসল ধৈর্য।
কথা বোঝেন না আপনারা সবাই? আচ্ছা, মনে করেন যে আপনার গাড়ি আছে, বাড়ি আছে, টাকা আছে, বউ সুন্দরী, বাপ মা আপনার পক্ষে, আপনি কাজ করতে পারবেন, খুবই সাধারণ ব্যাপার। বাহাদুর আর কেউ হতে পারে না। This is called সবর। এটাই হচ্ছে সবরের মেইন সংজ্ঞা। তো আল্লাহ তাআলা বললেন আলোর শপথ। এবার আল্লাহ বলছেন ওয়াল্লাইলি ইযা সাজা, and the night when it covers with darkness. আল্লাহ বলছেন রাতের শপথ, এই রাত যখন হয় নিঝুম আর নিস্তব্ধ। আবারও বলছি, রাতের শপথ, রাত যখন হয় নিঝুম আর নিস্তব্ধ। এবার আমাকে উত্তর করতে হবে মূল ব্যাখ্যা বোঝার জন্য। প্রিয় ভাইয়ারা, কাজ করার সময় চাকরি করবেন, ব্যবসা করবেন, এই সময়টা কি রাতে না দিনে? দিনে, দিনে। বলেন সবাই, রাতে না দিনে? আচ্ছা, মনে করেন যে আমি ভোর ছয়টার থেকে কাজ শুরু করেছি, রাত নয়টা পর্যন্ত কাজ করলাম। যদি আমি নয়টার পরে না ঘুমাই, তারপরের দিন কি কাজ করা আমার দ্বারা সম্ভব হবে? তার মানে কি কাজের পরে একটা আরামের দরকার। বলেন তো সবাই, আছে না নাই? আল্লাহ বলছেন নবী, রাত দ্বারা ওহির আগমন উদ্দেশ্য। হে রাসূল, যদি ওহি অলওয়েজ আগমন হতেই থাকে হতেই থাকে, ওহির একটা প্রেশার আছে, চাপ আছে। যদি ওহি নাজিল হতেই থাকে হতেই থাকে, একটা পর্যায়ে গিয়ে আপনি ক্লান্ত হয়ে যাবেন, ওহির প্রেশার আপনি সামলাইতে পারবেন না। হে আমার নবী, হে আল্লাহর হাবিব, দিন শেষে রাত না আসলে যেমন ভালো লাগে না, ঠিক তেমনি ভাবে ওহি যদি নাজিল হতেই থাকে হতেই থাকে, আপনি ক্লান্ত হয়ে যাবেন। আমি আল্লাহ যে ওহি বন্ধ করেছে মানে এটা নয় যে আমি আল্লাহ নারাজ হয়ে গিয়েছি, বরং দিন শেষে রাত আসে শান্তির জন্য, আমি আল্লাহ রাতকে দিয়েছি আরামের জন্য। ওহি নাজিল হতে থাকলে আপনার কষ্ট বেশি বেড়ে যাবে, আপনার কষ্টকে হালকা করে না আসলে যেমন বান্দার ভালো লাগে না, এক্স্যাক্টলি ওহি অলওয়েজ নাজিল হলেই নবীর কষ্ট হয়ে যাবে। নবীর কষ্টকে দূর করতে ওহিকে বন্ধ করেছে একজন, তিনি কে? এবার আল্লাহ বলছেন তিন নম্বর আয়াত শুরু হয়ে গেল, দুই নম্বর চ্যাপ্টার। আমি একটা ঘটনা বলতে চাই, আমার কথা কি বোঝা যায়? আসতে বলে না, বোঝা কি যায় কি যায় না? আল্লাহ বলছেন মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা। নবী, সবাই আপনাকে ভুলতে পারে, আপনার হাত ছাড়তে পারে, বাট আপনার হাত ছাড়বে না একজন, তিনি কে? আমরা যারা এখানে বসে আছি, এখান থেকে নিয়ে এই পুরো এ পর্যন্ত, আশা করছি আপনারা একমত হবেন আমার সাথে।
আমি সহ আমরা সবাই যারা এখানে আছি, আমার মনে হয় নাইনটি নাইন পার্সেন্ট বললেও ভুল হবে, আমরা একশোতে একশো ভাগই মনে হয় সবাই মধ্যবিত্ত পরিবারের সন্তান এখানে বসে আছে। তোমরা আমার ওয়াজ যদি কখনো শুনে থাকো, আমি একবার আমার ওয়াজে বলেছিলাম যে মধ্যবিত্ত পরিবারের সন্তান মানেই একটা ব্র্যান্ড। যুবক ভাইরা, মনে আছে কেন বলেছিলাম? আপনি আমাকে বাইক দিবেন তাও চলবে, সাইকেল দিবেন তাও চলবে, কার দিবেন তাও চলবে, বলবেন যে কিছুই দিব না হেঁটে হেঁটে আসো তাও চলবে, কারণ আমি বড়লোক ঘরের ব্রয়লার মুরগি খেয়ে ব্রয়লার মুরগি ছেলে নই, আমি মধ্যবিত্ত পরিবারের সন্তান, আমি কঠোর পরিশ্রমী সন্তান, ঠিক কিনা বলেন? তা আমাদের যাদের মধ্যবিত্ত পরিবার আছে, আমরা বুঝি যে গোস্তের দাম কত বেশি, আমরা বুঝি যে একটা ভালোবাসার দাম কত বেশি, আমরা বুঝি একটা গাড়ির দাম কত বেশি দামি।